না, পাকে নাই, কাঁচা। কত বড় বড় আম, কিন্তু পাকে নাই। এটি আরো মনে হয় যে তিন বছর লাগবে পাকতে। একবারে কাঁচা। এটা মনে হয় এটাও কাঁচা, এটাও কাঁচা, সব কাঁচা। এই যে দেখুন একটা মাটির মধ্যে পড়ে রয়েছে। এটি পাকতে অনেক দেরি আছে। অনেক গাছ আছে। এই যে লাউ গাছ, এটা হচ্ছে লাউ গাছ, এই যে আম গাছ, গাছের বাগান শালা। এই এটা হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছ আছে। এই জামগুলা কবে পাকবো? ছোট ছোট গাছে জাম। এটা কি ফল? এটা কাঁচা, সব কাঁচা। কচু পাতা তুলে তুলে খাওয়া যায় না। এটা এখন ছিঁড়ে খামু। আয় ছিঁড়ে হাতে লেগেছে। ওই সাইডে আমরা আছে, আমরা এই যে আমরা একটা খাইয়া দেখি কেমন লাগে। ছোট হলে কি বউ মিষ্টি আছে।